আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের নতুন ভিডিও অস্ট্রেলিয়ার একটি চমৎকার আইল্যান্ডকে নিয়ে, যার নাম হচ্ছে বেয়ার আইল্যান্ড। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। সবুজ ঘাস পার হয়ে আমরা যাচ্ছি বেয়ার আইল্যান্ডের দিকে। এটি অবস্থিত অস্ট্রেলিয়ার সিডনিতে। সিডনি সেন্ট্রাল বা সার্কুলার কি থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টার বাস যাত্রার পথ হচ্ছে এটি।
ওই ঝিনুক
কাছে আসতেই চোখে পড়ে গাঢ় নীল রঙের সমুদ্রের পানি আর সাদা ফেনার মতো ওঠা ঢেউ।
দিদি, এত খুব মজা লাগবে। আমি মন ভেজাবো
চারপাশে এত সুন্দর সুন্দর জায়গা যে কোনটা বাদ দিয়ে কোথায় যাব সেটাই বুঝে উঠতে পারি না।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে
পানির কাছে আসতে সমুদ্রের প্রচণ্ড গর্জন শোনা যায়
তোমার হাতটি
এবং দেখা যায় প্রচণ্ড ধাক্কায় আছড়ে পড়া স্রোতগুলি। ওই দূরে কিন্তু বিচ দেখা যাচ্ছে।
আকাশ থেকে ফেলবে ছায়া মেঘের ভেসে যাওয়া, শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়া।
এত চমৎকার লাগছে যে কোন পাশ বাদ দিয়ে কোন পাশে তাকাবো সেটাও বুঝে উঠতে পারছি না।
ভেসে যাওয়া, শুনবো দুজন কি বলে যায়
এখানে সম্ভবত স্কুবা ডাইভিং করছে এরা।
দূরের ওই ক্লান্তি মেরা নামবে জলে তরে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলা তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ঢেউয়ের মেলা তোমার হাতটি ধরে। আমার চোখে চোখে ছুঁয়ে বলবে
কি প্রচন্ড স্রোত এখানে।
পাখির ডানায় বৃষ্টি রেখে আমার চোখে চোখে ছুঁয়ে বলবে কথা তুমি, বুকের সব ইচ্ছেগুলো বাজবে নতুন সুরে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায়।
অবশেষে ব্রিজ পার হয়ে আমরা চলে এসেছি বেয়ার আইল্যান্ডে। এখন এইদিকে হাঁটাচলা করতে একটু ভয় লাগে, কারণ পুরো জায়গাটা খুব পিচ্ছিল হয়ে আছে। তাছাড়া আমরা এখানে সাইনে দেখতে পাই যে পাঁচজন নাকি এখানে মারাও গিয়েছে। এজন্য খুব সাবধানে এখানে হাঁটাচলা করতে হয়।
তোমার হাতটি ধরে
ঢেউগুলো একদম সাদা ফেনার মতো হয়ে আছে। তবে চারিদিক দেখে এত সুন্দর লাগে যে মনে হয় পারলে সারা দিনই এখানে বসে থাকি।
তোমার হাতটি।
আয় আয় আয়, আসছে না আর একটু।
সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ভেজাবো
নাকি ভাই ওই জায়গাটাই ভালো ছিল।
চলেন ওইদিকে যাই, একটু দেখে শুনে।
এখানে আমি বসে আছি এক টুকরো পাথরের উপরে এবং এখান থেকে চমৎকারভাবে স্রোতগুলো দেখা যাচ্ছে।
এই যে আপু একটা ভালো জায়গা পেয়েছে।
সমুদ্র।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কোলে শোয়াবো গো, ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার কান্তি এনে তোমার গন্ধ ছড়াবো গো, ভাবি মনে মনে। সাগরের তীর থেকে।
সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে, গোপন স্বপ্নগুলো জীবনের দিশা পেল। সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে, গোপন স্বপ্নগুলো জীবনের দিশা পেল। আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়।
একটু ভয় ভেঙে সামনের দিকে আগাচ্ছি, যাতে অন্তত পানির মধ্যে দাঁড়ানো যায়।
সাগরের তীর থেকে
তারপরেও নিরাপদ দূরত্বেই আছি, কারণ আমি সাঁতার জানি না।
মিষ্টি কিছু এনে
পানিতে পড়লে পানি একবার টান দিলে কি করে কি করবো তাও বুঝি না।
তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে।
সবাই পানির জন্য দাঁড়ায় আছে, পানি আর।
সাগরের তীর থেকে।
আরেকটা, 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 আরেকটা।
এ মনে লুকানো লাজ তারা হয়ে জ্বলে আজ, কাজল কালো আখি পাখি হয়ে যায় ডাকি। এ মনে লুকানো লাজ তারা হয়ে জ্বলে আজ, কাজল কালো আখি পাখি হয়ে যায় ডাকি।
একদম।
তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়, তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়।
অনেকটা সময় কাটালাম আমরা এই ঝিনুক ফোটা সাগর বেলায়। এখন তবে ফেরার পালা, আমরা ফিরে যাচ্ছি। তবে খুব শীঘ্রই আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে।
সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আকাশের নীল থেকে তারার কান্তি।
এনে তোমার নয়নে ছড়াবো গো, ভাবি মনে মনে সাগরের তীর থেকে।